আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নবভা মাধুরী সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননী শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া সনাতনী শক্তি রূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী। আবার ব্রহ্মা শক্তি রূপ।
দেবরাজ ইন্দ্রের ছলনায় তার পিতা রম্ভাসুরের মৃত্যু হয়। মহিষাসুর তার পিতার হত্যার প্রতিশোধ নিতে শুরু করেছে প্রজাপতি ব্রহ্মার উদ্দেশ্যে কঠিন তপস্যা।
ওম ব্রহ্মদেবায় নমঃ। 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 ওম ব্রহ্মদেবায় নমঃ।
বৎস মহিষাসুর।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, বর প্রার্থনা করো।
আপনি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হন, তাহলে আমাকে অমরত্ব বর দেন।
অসম্ভব।
কেন? কেন দেব? আমি তো কঠোর তপস্যা করেছি।
প্রকৃতির নিয়ম বিরুদ্ধ কোনো কাজ করা যায় না বৎস। তুমি অন্য বর প্রার্থনা করো।
তাহলে আমাকে এমন বর দিন যাতে কোনো দেবতা, কোনো দানব আমাকে মারতে না পারে।
তথাস্তু বৎস, আমি তোমাকে এই বর দিলাম, কোনো দেব, দানব, দৈত্য, কোনো পুরুষ শক্তি তোমাকে পরাস্ত করতে পারবে না। তুমি ইচ্ছা মতো রূপ পরিবর্তন করতে পারবে।
প্রণাম ব্রহ্মদেব।
আমাকে কেউ মারতে পারবে না, না দেবতা, না দানব। দেবতার সেবা করা হচ্ছে। যাই।
পাখণ্ডী নারী, কে তুই? দেবতার ভোগ উচ্ছিষ্ট করলি? মহিষাসুর, তুই নারী রূপ ধরে আমার সাথে ছলনা করলি। আমি অভিশাপ দিচ্ছি, যে নারী রূপ ধরে তুই আমার সাথে ছলনা করলি, ওই নারী হবে তোর মৃত্যুর কারণ, কারণ, কারণ।
আমি অমর।
ব্রহ্মার বরে এই ত্রিভুবনের কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না। তার মৃত্যু হবে এক নারী হস্তে। ব্রহ্মার এই বর লাভ করে মহিষাসুর এই ত্রিভুবনকে তার পদতলে রেখেছে। সৃষ্টি অনেক সংকটে আছে। তার পরিকল্পনা স্বর্গ আক্রমণ।
কমলযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত। ব্রহ্মা স্বমুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচারের কাহিনী। ক্রোধে রক্তজবার মতো রাঙা বরণ ধারণ করলে। তার শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। তখন মহাশক্তির আবাহনে গগনে গগনে নিনাদিত হলো মহাশঙ্খ। বিশ্বজনী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজ রাশি বিচ্ছুরিত হলো। ব্রহ্মা ও দেবগণের আনন থেকে তেজ নির্গত হলো। এই পর্বত প্রমাণ তেজপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেদীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজরশ্মি একত্র হয়ে তিনি জগন্মাতৃকা মহামায়া এই আদ্যা দেবী ঋগ মন্ত্রে ঘোষণা।
যাও দেবী, মহাসংগ্রামে প্রস্থান করো। মহিষাসুরকে পরাস্ত করে সমস্ত জীবকুলকে মুক্তি দাও। এইবার তুমি মহিষাসুরের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হও। জগতে তুমি মহিষাসুরমর্দিনী।
देव्यै महादेव्यै शिवायै सततं नमः। नमः प्रकृत्यै भद्रायै नियता प्रणतात्मतां रौद्रायै नमो नित्यायै गौर्यै धात्र्यै नमो नमः। जस्नायै जन्मरूपिण्यै सुखायै सततं नमः। कल्याण्यै प्रणतावृद्ध्यै दिव्यै कुर्मो नमो नमः। नैऋत्यै भूमितां लक्ष्म्यै सर्वाण्यै ते नमो नमः। दुर्गायै दुर्गपालायै तारायै सर्वकारिण्यै ख्यात्यै तथैव कृष्णायै धूम्रायै सततं नमः। अतिसौम्यातिरौद्रायै नतास्तस्यै नमो नमः। नमो जगत्प्रतिष्ठायै देव्यै नित्यै नमो नमः। या देवी सर्वभूतेषु विष्णुमायेति संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनत्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु क्षुधारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तृष्णारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु यक्षादिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु जातिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो।